আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজকের আমার রেসিপিটি হচ্ছে এই তো পাতি কুমড়োর। তো এই ধরনের একটি ছোট্ট কচি পাতি কুমড়ো নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি খুব ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নেব, একদম ঠিক আলু ভাজার মতন করে। তো এভাবে আমি সরু সরু কেটে নিয়েছি। আর একটি বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি কুচিয়ে। আর এখানে নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। তো আর এই পাতি কুমড়োটা রান্না করব আমি এই এক কাপ মুগ ডাল দিয়ে। তো মুগ ডালটাকে আমি প্রথমে শুকনো ভাজা করে নিয়েছি। জাস্ট একটু যখন গন্ধটা বেরোতে লাগবে তখন আমি ওটাকে ভালো করে ধুয়ে এই তো সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এবার আমি পাতি কুমড়োটা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর অর্ধেকটা পেঁয়াজ দিলাম। বাকি অর্ধেকটা পেঁয়াজ আমি ব্যবহার করব ফোড়ন দেওয়ার সময়। দিয়ে দিলাম দুটো তেজপাতা, মানে একটা তেজপাতাকে ছিঁড়ে দুই ভাগ করে দিয়ে দিলাম। আর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। বেশ যখন হাফ সেদ্ধ হয়ে আসবে তখন আমি অল্প একটু নুন দেব। নুনটা দিলে পাতি কুমড়ো করে পাতি কুমড়োটা বেশ সুন্দর নরম হয়ে যাবে। তারপরে যখন ওই ডালগুলো বেশ সেদ্ধ হয়ে আসবে তখন এক চিমটি আমি দিয়ে দেবো হলুদ। মুগের ডালে বেশি হলুদ দেওয়ার লাগে না, সেজন্য অল্প একটু হলুদ দিলেই হবে। তো এবার আমি করলাম কি, দুই টেবিল চামচ সর্ষের তেল, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম জিরে ফোড়নে। দিয়ে খুব ভালো করে যখন জিরেটা ফেটে যাবে তখন পাঁচ ছটা আমি আদা সরি রসুনকে কুচিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে থেতো করে কুচি কুচি করে নিয়েছি, এবার আমি দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ যখন লাল লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলো খুব ভালো করে আমি এর সঙ্গে ভাজা করব। এটা যখন ভাজা হবে না তখন অসম্ভব সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসবে, খুব সুন্দর একটা অ্যারোমা থাকবে। বাস এটার মধ্যে যখন লাল লাল হয়ে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দিয়ে দেবো তো সেদ্ধ করে রাখা পাতি কুমড়ো আর মুগের ডাল। এই তো অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে পুরোটাই ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করব আর প্রয়োজন হিসাবে আমি জল দেব, মানে যতটা আমার থিকনেস দরকার। তো এই তো আমি এখানে এক কাপ ওই হরলিক্স মগের এক মগ আমি জল দিলাম। একটু ফুটে হবে এটা, আর তারপরে এর একদম সুন্দর গাঢ় গাঢ় হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ টি এক টি স্পুন ভাজা জিরের গুঁড়ো, আর আরেকটু নুন লাগতো সেই হিসাবে আমি নুনটা দিলাম। এবার নুনটা আপনারা নিজের মতন করে দিয়ে দেবেন। একটু ফুটে যাবে, ব্যাস এটা আমার সার্ভের জন্য একদম রেডি। এই ধরনের ডালটা বেগুন ভাজার সঙ্গে অসম্ভব মজা লাগে, আর অন্য কিছু আর লাগবে না। তো এই ডালটা যখন আমি পরিবেশন করব তখন ওপর থেকে একটু আমি ঘি দিয়ে দেবো। তো এই তো বাটিটা আমি এবার পরিবেশন করে দিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এই ধরনের পাতি কুমড়ো তাওয়া মুগের ডাল এই গরমকালে খুব ভালো লাগে, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর তার উপর একটু ঘিয়ের ফ্লেভার, দারুণ।